আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আমাদের খামার করার একটি বড় উদ্দেশ্য থাকে খামারকে বড় করে তোলা। আর খামার বড় করার প্রধান উপাদান হচ্ছে বাছুর। এজন্য আমাদেরকে বাছুর লালন পালন ও যত্ন সম্পর্কে সচেতন হওয়া লাগবে। এজন্য আমাদেরকে প্রথমেই জানতে হবে গাভীর সম্ভাব্য ডেলিভারি ডেট এবং গাভীর গর্ভ অবস্থায় তার প্রয়োজনীয় পুষ্টি, তার স্বাস্থ্য, তার বাসস্থান সম্পর্কে সচেতন হতে হবে। গাভীকে সুষম দানাদার খাবারের ব্যবস্থা করতে হবে, তার চাহিদা অনুযায়ী সবুজ ঘাসের ব্যবস্থা করতে হবে, তার তাকে কিছু পরিমাণ হাঁটা চলার ব্যবস্থা, তার এক্সারসাইজের ব্যবস্থা করতে হবে। এবং গাভী যখন সাত মাস গর্ভবতী তখন তার দুধ দোহানো বন্ধ করতে হবে, কারণ সাত মাস পরে বাছুরের সবচেয়ে বেশি বৃদ্ধি হয়। যদি সাত মাস পরেও দুধ দোহানো হয় তাহলে বাছুরের সঠিক বৃদ্ধি হবে না। এটাকে ড্রাই পিরিয়ড বলা হয়। এজন্য আমাদেরকে সঠিকভাবে ড্রাই পিরিয়ডটা মেনটেন করতে হবে। গাভীর প্রসবের পূর্বেই আমাদের কিছু করণীয় আছে। প্রসবের পূর্বেই গাভীকে একটি আলাদা নিরিবিলি শুকনো পরিবেশে নিয়ে যেতে হবে। ডেলিভারির জন্য যে জিনিসগুলো প্রয়োজন, একটি ডেলিভারি রোপ, ব্লেড, অ্যান্টিসেপটিক, এগুলো আমাদেরকে নিয়ে নিতে হবে। ডেলিভারির পর আমাদেরকে প্রথমেই নজর দিতে হবে তার নাভির দিকে। যদি মায়ের সাথে অ্যাটাচ থাকে তাহলে তাকে কেটে ববিসেফ বা অ্যান্টিসেপটিক আয়োডিন জাতীয় সলিউশন দ্বারা পরিষ্কার করতে হবে, কারণ গাভীর জন্মের পর সর্বপ্রথম ইনফেকশন হতে পারে নাভির দ্বারা। এজন্য আমরা এটাকে অ্যান্টিসেপটিক সলিউশন দ্বারা পরিষ্কার করব। এরপর তার নাক মুখ পরিষ্কার করব শুকনো কাপড় দ্বারা এবং গাভীকে চাটতে দেব। এবং গাভী সব জায়গায় চাটতে পারবে না, কিছু জায়গা, ওই সমস্ত জায়গাগুলোতে আমরা শুকনো কাপড় দ্বারা পরিষ্কার করে নিব। জন্মের পরপরেই বাছুরকে শাল দুধ খাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবং গাভীকে দশ থেকে দশ মিনিট থেকে এক ঘন্টার ভিতরেই শাল দুধের ব্যবস্থা করব আমরা। এবং পর্যাপ্ত পরিমাণ সে যতটুকু শাল দুধ খেতে পারে তাকে আমরা শাল দুধের ব্যবস্থা করব। বাছুরের শাল দুধ এটি অ্যান্টিবডির কাজ করে এবং বাছুর তার প্রয়োজনীয় রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রয়োজনীয় শক্তি শাল দুধ থেকে পেয়ে থাকে। শাল দুধে স্বাভাবিক দুধের থেকে তিন থেকে পাঁচ গুণ বেশি আমিষ থাকে, পাঁচ থেকে পনেরো গুণ বেশি ভিটামিন এ থাকে।
যেগুলো বাছুরের স্বাভাবিক বৃদ্ধি, তার দৈহিক গঠন, শক্তির জন্য খুবই জরুরি। এজন্য আমরা তাকে পর্যাপ্ত পরিমাণ শাল দুধ খাওয়াবো এবং দেখা যাচ্ছে শাল দুধ প্রথমেই খাওয়াতে হবে। যত সময় যাবে তত শাল দুধের গুণগত মান কমে যাবে। ছয় ঘন্টা পর শাল দুধের গুণগত মান অনেক কমে যায়। বাছুরকে আমরা তার শরীরের ওজন অনুযায়ী দুধ খাওয়াবো। একটি বাছুরের ওজন তিরিশ কেজি হয়, তাহলে তাকে তিন কেজি দুধ খাওয়াবো, দশ ভাগের এক ভাগ। এক্ষেত্রে যদি আমরা একসাথে পালি, গ্রামে সাধারণত ইয়ের সাথে গাভীর সাথেই পালা হয়, তো সেক্ষেত্রে আমরা দুধ দোহানোর আগে আমরা দুধ খাওয়াবো। কখনোই আমরা দুধ দোহানোর পরে বাছুরকে দুধ খাওয়াবো না। অবশ্যই দুধ দোহানোর আগে বাছুরকে আমরা দুধ খাওয়াবো এবং তিন থেকে পাঁচ দিন পরেই বাছুরকে আমরা কিছু দানাদার খাবার, ভুট্টা ভাঙ্গা, সয়া মিশিয়ে একটা সুষম দানাদার খাবার করে বাছুরকে খাওয়াবো এবং তাকে আমরা শুকনো শুকনো একটা পরিবেশে রাখবো, যেখানে কোনো ভিজা স্যাঁতসেঁতে পরিবেশ না থাকে, তাহলে সে রোগ বালাই থেকে দূরে থাকবে এবং তাকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি সরবরাহ করতে হবে। বাছুরের এরপর যখন বয়স পনেরো দিন হয় তখন তাকে কৃমিনাশকের ব্যবস্থা করতে হবে। বাছুরকে আমরা সুষম দানাদার খাবার খাওয়াবো। বছর দুই মাস পরে আমরা তাকে কিছু খড়, কাঁচা ঘাস ছোট ছোট করে কেটে খাওয়াবো এবং বাছুরের কিছু রোগ বালাই হয়ে থাকে, এসব ক্ষেত্রে আমরা কিছু টিকা, খুরা রোগের টিকা, বাদলা রোগের টিকা দিতে পারি।